আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেখতে পারা যে হাতের বিয়ের মেহেদির রং শুকানোর আগেই Sylhet সরকারি কলেজের মেধাবী শিক্ষার্থী আবুল খায়ের বাসিতের মরদেহ এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পারা যে পরিবার পরিজন, মা বাবা, আত্মীয় স্বজন, এলাকাবাসী এই মুহূর্তে তাদের অবস্থা দেখতে পারা খান্দে খান্দে আসলে সবাই কিন্তু বাকরুদ্ধ অবস্থায় আর্তনাদ হইয়া কিন্তু লইয়া যায়। প্রিয় দর্শকবৃন্দ, অত্যন্ত নিষ্ঠুর এই বিদায়টা আসলে প্রতিটা ক্ষেত্রে কিন্তু আসলে অনেক কষ্টদায়ক। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাই Sylhet এর যে খাদিমপাড়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের দিয়ানোর চক গ্রাম। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পারা এই মুহূর্তে লইয়া যাওয়ার আর দেখতে আসলে শেষ বিদায় আসলে মা সহ বা আত্মীয় স্বজন যারা আছেন, মা বাবা বা আত্মীয় স্বজন যারা আছেন, দেখতে আসলে এই যে আহাজারি যে একটা আসলে এটা আমরারও আসলে অনেকটা কষ্ট লাগে। আসলে সবচেয়ে ভালো একটা ছেলে এলাকার মাঝে এবং এই পরিবারের মাঝে মেধাবী একটা শিক্ষার্থী। আপনারা জানেন যে আর আমরা আসলে এত কষ্ট লাগে এই যে নিষ্ঠুর বিদায় যখন পৃথিবীর এই মানুষজন বিদায় হয়। প্রিয় দর্শকবৃন্দ, যে মাত্র তেরো দিন হয়েছে, মাত্র তেরো দিন হয়েছে এই আবুল খায়ের বাসিত ভাই আসলে তাই নতুন জীবন পদার্পণ করছিল, অর্থাৎ নতুন জীবনের এই যে বিয়া শাদী করছেন। আর এই মতো অবস্থায় আজ দুনিয়া থেকে গতকালকে আপনারা জানেন যে চারটার সময় Sylhet এর মেজরটিলা দেবপুর নাথপাড়াত যে একটা বাসাত আসলে তাইন গেছলা, আর ইনো গিয়া বিদ্যুৎ পৃষ্ঠ তাইন কিন্তু মারা যান। প্রিয় দর্শকবৃন্দ, তো অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। হোক আসলে সেই গড়ের মা এবং আবুল খায়ের বাসিত ভাইয়ের বাড়ি যারা আসেন
এটা আসলে একটা হৃদয়বিদায়ক ঘটনা। আর যে মারা গেছেন তাই না আমার বাগনা, আমার খুব মায়ার একজন বাগনা। গত বারো তেরো দিন আগে তাই বিয়া করছেন, আমি নিজে উপস্থিত থাকি তার বিয়া সম্পূর্ণ করছি। হুট করে একটা অঘটন ঘটে গেছে। আর তান আসলে যে মালিক পক্ষর জিয় কাজ করাত গেছলা, মালিক পক্ষর অনেক গাফলতির কারণে আইজ তান লাশ হইয়া ঘর ফিরছেন। তান এই মর্মান্তিক মৃত্যুটা আসলে খুব কষ্ট লাগে, আসলে প্রত্যেকেরও খুব কষ্ট লাগে। আর কিছু হওয়ার নাই আসলে। আর পরবর্তী প্রশাসনিক যে প্রশাসন যে ব্যবস্থা নেয় তার আসলে দৃষ্টি আকর্ষণ করলাম, তারা কিছু হওয়ার নাই। যে তার লেখাপড়া সে নিজে চালাইয়া গেছে, সেওর কোনো জিও লাগছে না, হে টিউশনি করাইছে, টিউশনি করে অলরেডি সে এখন টিচার হিসাবে আছেও।
প্রতি।
এই এলাকার বহুত ছাত্রছাত্রী হে জিও করছে পড়ারও।
ভাই, আমার তো মনে করো সম্পর্কে বাতিজা, বুঝছো, ফুয়াটা খুব ভালো আছে, খুব খারাপ লাগছে আর কি দেখিয়া মনে করো মারা যাওয়ায়। এ মনে করো ওখানে মনে করো তার লাগি সবাই দোয়া করতো আর কি ইনশাল্লাহ।
আসলে তাই অনেক ভালো আসলা আর শিক্ষিত মানুষ আসলা, আর পাশাপাশি তাই স্টুডেন্ট পড়াইতা, আর তান গেছে যত বাচ্চা পড়ছে আসলে সবসময় এক ও দুইও ছাত্র স্টুডেন্ট আছে। তাই।
মাস্টার হিসাবে খুব, প্রাইভেট মাস্টার হিসাবে খুব ভালো আসলা। আর এলাকার সব ফুলাফানাইন্তর লগে অথবা এলাকার সব মানুষের লগে তাই মিলেমিশে অনেক সময় চলতা অথবা খেলাধুলা করতা, পাশাপাশি লেখাপড়া, পাশাপাশি স্টুডেন্ট পড়ানি, তার অনেক জিনিস আসলে ভালো লাগতো।
আচ্ছা, এই যে ভালো একটা মানুষ কিন্তু আমরা কাছ থেকে হারিয়ে গেল কি আবুল খায়ের বাসিত ভাই।
আসলে খুব একটা মর্মান্তিক দুর্ঘটনা, আসলে বিষয়টা আসলে দুঃখজনক, মানে অনেক ভালো লাগতো আব্দুল বাসিদ বাসিদ তানরে আসলে খুব ভালো লাগতো আমার। আর প্লাস তাই খুব ভালো আসলা, ভালো আসলা এবং তান লেখাপড়ার দিক দিয়েও ভালো, মানুষের চলাফেরার দিক দিয়ে অনেক দিক দিয়ে সব দিক দিয়ে মিলিয়ে অনেক তাই ভালো আসলা, স্টুডেন্ট হিসাবেও ভালো আসলা, মাস্টার হিসাবেও ভালো আসলা। আর সবচেয়ে বড় জিনিস হইছে আপনার কাছ থেকে ভালো মানুষ আসলে চিরতরে বিদায় নিছেন কি। আর বিষয়টা হইছে সম্পূর্ণ বিদ্যুৎ ইলেকট্রিক শর্ট থেকে তাই মারা গেছেন। আসলে আমরা বিদ্যুৎ যে বিষয়টা, বিদ্যুৎ বিষয়টা আসলে আমরা মালিক কর্তৃপক্ষ অথবা কন্ট্রাক্টর কর্তৃপক্ষ, ওই যে আরসিসিবি সার্কিট ব্রেকার অথবা এমসিসিবি সার্কিট ব্রেকার, এর বাদে হইলো এসপি সার্কিট ব্রেকার, এর বাদে হইলো আপনার কাট আউট, এর বাদে হইলো ফিউজ সিস্টেম। আসলে ওগুলো আমরা বিল্ডিং মানে বিল্ডিং এগুলা যদি ব্যবহার করি তখন কি আমরা ওই যে যে কোনো মানুষ দুর্ঘটনা থেকে একটু না বাঁচতে পারবো অথবা একটু ইয়ে থাকবো, সেফটি থাকবো অথবা বালা থাকার একটা সুযোগ সুবিধা আছে। আসলে প্রযুক্তি অনেক আউগাইছে কিন্তু আমরা মানুষ আউগাইতে পারছি না। প্রযুক্তি অনেক দূর চলিয়া গেছে কিন্তু আমরা মানুষ এখন পর্যন্ত পিছনে রইছি। এখন পর্যন্ত ইলেকট্রিক বিষয়টারে এলোমেলো দৃষ্টিতে দেখি অথবা ইলেকট্রিক বিষয়টারে আমরা গর্জিয়াস ভাবে কোনো সময় মানিয়ে নেই না অথবা বুঝি না। ইলেকট্রিক আসলে বহুত বড় এক জিনিসটা, দেখাও যায় না, বুঝাও যায় না, মানে দেখার মতো নাই, বুঝার মতো নাই। বিষয়টা আসলে বাতাসের মতো বিষয়টা আসলে আমরা এগুলো একটু সেফে থাকলে অনেক ভালো হইল।
আচ্ছা, যে বিষয়টি জানার চেষ্টা করবো, যে কোনো মানুষ যদি ঘরের মধ্যে যদি বিদ্যুৎ স্পৃষ্ট হয়, সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে যদি ঘরের যে সার্কিট আছে বা মেইন সুইচ আছে যদি বন্ধ করে দেওয়া সম্ভব হয়, সেক্ষেত্রে তো একটা মানুষের বাঁচানো সম্ভব হবে কিনা?
জি, এটা আসলে ওই যে ইলেকট্রিক সার্কিট ব্রেকার যেগুলো আছে আপনার আরসিসিবি সার্কিট ব্রেকার যদি লাগায় কোনো বিল্ডিং অথবা কোনো প্রজেক্ট যদি লাগায়, আরসিসিবি সার্কিট এমন এক সার্কিট মানুষের শরীর টাচ হওয়ার সাথে সাথে আরসিসিবি সার্কিট ব্রেকার পড়ে যায়। আর এমসিসিবি হইছে সম্পূর্ণ আর একটা শর্ট সার্কিট হইলে পড়ে, এসপি হইলো মানুষের শরীরে শর্ট করলে পড়ে। আসলে এগুলো আমরা মূলত বিল্ডিং কাজে ধরার সাথে সাথে যদি এগুলো আমরা একটু সুন্দর করে ভালো ইলেকট্রিশিয়ান দিয়ে যদি কাজ করাই, যে বা যারা মিটার লাগায় এরা যদি সুন্দর করে পয়লা বিল্ডিং কাজ করে তাইলে আসলে এগুলা দুর্ঘটনা অনেক কমে যাব।
আচ্ছা, এই যে সদ্য নববিবাহিত আসলে আবুল খায়ের বাসিত ভাই, মাত্র আজকে তেরো দিন হয়েছে তাইনর এই বিয়ে, যদিও আমরা জানতে পারছি যে মাত্র তেরো দিন হয়েছে বিয়ার, আর হাতের মেহেদির রং এখনো শুকাইছে না, এর মাঝে কিন্তু এই ধরনের একটা বড় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটলো। এই বিষয়ে আসলে কি জানতে?
এই বিষয়ে আসলে খুবই দুঃখজনক। আসলে এই বিষয়ে আমি বেশি কিছু কইতেছি না, এখানে নিজের কাছে অনেক অন্যরকম লাগে আর খুব কষ্টদায়ক লাগে। এলাকাত খুব বেশি ভালো তান ব্যবহার আছে, চলাফেরাও ভালো আছে।
জানছি আপনার বাড়ি তো ওই এলাকার।
জি, জি।
আসলে যে আবুল খায়ের বাসিত ভাই, আমরা যতটুকু জানছি এলাকার সর্বস্তরের মানুষের ওইরা শান্ত স্বভাবের একটা খুব ভালো মনের একজন মানুষ আসলা, এবং এই বিষয়টা কেমন দেখা?
জি, তাই খুব হান্ড্রেড পার্সেন্ট তাই খুব ভালো চলাফেরা আছিল, তান শান্তশ্রেষ্ঠ আসলা, আর পাশাপাশি তান শিক্ষাগত যোগ্যতাও ভালো আছে।
শিক্ষাগত যোগ্যতা ভালো আছে।
জি জি।
আসলে ঘটনাটা কখন ঘটছিল আসলে এটা জানছি না আপনারা?
এগো পুরোপুরি আমরা জানতে পারছি না ঘটনা, অতটুকু জানছি বিকাল চারটার দিকে ঘটছে। আর ওরা মানে উনির গার্জিয়ান টকলে খবর পাইতে পাইতে সন্ধ্যা সাড়ে সাতটা পৌনে আটটার দিকে খবর পাইছেন।
আচ্ছা, কোনো মানুষ যদি কারেন্টও লাগে ঘরের মধ্যে, আসলে তার তাৎক্ষণিক কোন জিনিসটা করলে মানে তারা সেভ করা হইব বা বাঁচানো সম্ভব হইব মনে হয়?
বাঁচানির সম্ভব তো ওই যে ইলেকট্রিক যদি শর্ট কেউ খায়, তারে তারে যদি কার্ডের উপরে তুলিয়া কেউ মেসেজ করে অথবা বেশ করে মেসেজ করে, আসলে মোটামুটি মানুষ সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে বেশি।
যাই হোক, কিন্তু আমরা এই মুহূর্তে কষ্ট করে বিদায় নিব। আর যে আসরের নামাজ আদায় হয়ে গেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে নামাজ পড়েই কিন্তু আবুল খায়ের বাসিত ভাই অনুষ্ঠিত হইব। জানাজা শেষেই পারিবারিক কবরস্থানে দাফন করা হইব। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবা সেই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।